রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আলোর শহর চন্দননগর থেকে আমি তমালি বলছি। তমালির সাতকাহন চ্যানেলে আরো একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় ছটা। এই ছটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করে আগে ভাবলাম যে কেউ তো ঘুম থেকে এখনো ওঠেনি, তো চা খেয়েই না আগে বাগানে চলে গেছি, মানে আমাদের উঠোনে। উঠোনে গিয়ে এই গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, হালকা করে জল দিচ্ছি, কারণ বিকেলেও মা জল দিয়ে দিয়েছিল তাই। তো জল দেওয়া হয়ে গেলে এবার রান্নাঘরে ঢুকে যাব, জানো তো। আর আমার ঘরে একটা ছোট গাছ আছে, মানে মানি প্ল্যান্ট, ওটাও ভাবলাম যে ওটা একটু এখন এই মুহূর্তে পরিষ্কার করি, বেলা হয়ে গেলে কাজের চাপ বাড়বে আর তখন আমি কিছুই করতে পারবো না। তাই ভাবলাম যে ঘর থেকে এটা নিয়ে আসি, নিয়ে এসে আগে এটাকে পরিষ্কার করে নিই। তাই পরিষ্কার করে নিলাম, জানো তো। আর রাস্তার ধারে বাড়ি তো, পাতাগুলোতে না বড্ড ধুলো পড়ে যায়, তাই গাছটা সম্পূর্ণটা বের করে আমি পাতাগুলো পরিষ্কার করে নিলাম। এখন বাড়িতে সবাই ঘুম থেকে উঠে গেছে, আর আমি চাও দিয়ে দিয়েছি এর মধ্যে, এই সমস্ত করার মাঝখানে, তো তাই ভাবলাম। আর এই দেখো এখানে একটা এক টাকা দেখছো না, এই এক টাকাটা আমি জলে ফেলে দিলাম। জানো তো এই জলের মধ্যে মানে মানি প্ল্যান্টের মধ্যে প্রতি বৃহস্পতিবার আমি একটা টাকা রাখি, ওই টাকাটাই আর কি পরিষ্কার করে ধুয়ে রেখে দিই, এটাতে নাকি লক্ষ্মীশ্রী বাড়ে। যাই হোক না কেন, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভাবলাম যে জলখাবার কি করব। ওর বাবাকে জিজ্ঞেস করলাম, ওর বাবা বলল যে আজকে কিছু খেতে ইচ্ছা করছে না, তুমি বরঞ্চ চাউ করো। তো দেখো আমি চাউ বানিয়ে নিচ্ছি, চাউটা সেদ্ধ হয়ে গেছে, ওই তেল দিয়ে একটু রেখে দিলাম আর কি, জল ঝরিয়ে। এদিকে বাদামটাও ভাজা হয়ে গেছে। তারপরে কড়াতে তেল দিয়ে আমি ফুলকপি ভেজে নিচ্ছি। ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেল। এবার আহ সবজিগুলো আমার ঘরে ছিল আলু গাজর, আজকে বিমস টিমস কিছু ছিল না, তো আলু গাজর দিয়েই আজকে চাউটা করবো আর ফুলকপি দিয়ে। তো এদিকে করে নিলাম। ওদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে বললো, না মা আমি পেঁয়াজ ভেজে খাবো, ডিম তো দেবো অবশ্যই, ডিমটা এখনো ভাজা হয়নি। তো চাউটা করে না আমি ঘরের কাজকর্ম করে স্নান করতে চলে যাব, কারণ এখনো গোপাল তোলা হয়নি। ওদের চাউটা দিয়ে আমিও একটু চাউ খেয়ে নেব, খেয়ে মানে সবাইকে দিয়ে আমি এখন স্নান করতে চলে যাব। স্নান করে আমাকে গোপাল তুলতে হবে।
কারণ অনেকটাই প্রায় সাড়ে দশটা বেজে গেছে এখন। তো দেখো, আচ্ছা আমি না জানো তো একেবারে সস দিয়ে চাউটা করি। আর দেখো এর মধ্যে আমার বাড়িতে সবজি বাজারও এসে গেছে, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, কুমড়ো, এই আর কি, আর শাক আলু।
প্রচণ্ড ঠান্ডা, তাই আজকে একটু ছাদে এসেছি, অল্প অল্প রোদ উঠেছে, তাই একটু কাজকর্ম করে একটু রোদ পোহাতে এসেছি। দেখবে চলো আমাদের ছাদটা কেমন। দেখো পিছনের ভিউটা খালি দেখো, জাস্ট অসম, জাস্ট অসম। দেখো এত সুন্দর ভিউটা, গাছে গাছে ভর্তি। দেখো আমাদের গাছে তেঁতুল হয়েছে, ভর্তি তেঁতুল হয়েছে। যদিও তেঁতুল আমরা কিছুই পাই না, সব হনুমানে খেয়ে নেয়। দেখেছো কত সুন্দর তেঁতুল হয়েছে, পাকা একদম, সব হনুমানে খেয়ে নেয়, আমরা কিছুই পাই না। তো তাই ভাবলাম আর কি যে তোমাদের সাথে একটু ছাদে এসে কথা বলি। ছাদে এসে কথা কখনো সেভাবে বলা হয়নি। আর মানে কালকে সাংঘাতিক রকম কুয়াশা ছিল, তো আজকে না ছাদে একটু হালকা রোদ, বেশ ভালো লাগছে। আজকে সোমবার, আর বাজে এখন প্রায় কটা বলবো, এগারোটা হবে। তাই আর কি ভাবলাম যে ছাদে আসছি যখন তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি। দেখো কত ভালো লাগছে, দেখো ভিউটা পিছনে, গাছে গাছ একদম। তো শীতকালে ঠান্ডা লাগে তো অবশ্যই, অবশ্যই ঠান্ডা লাগে, কিন্তু দেখো কত ভালো লাগছে। কিন্তু শীতকালে অবশ্যই ঠান্ডা লাগে, ছাদে উঠলে হাওয়াটাও দেয় প্রচুর, কিন্তু কি বলো তো তোমার ভুলেও যায় কথা বলতে বলতে, হ্যাঁ রোদটা বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে রোদটা, আমার তো ভীষণ ভালো লাগে। মানে রোদে আমাকে যদি বসিয়ে রাখো আমি অনেকক্ষণ বসে থাকবো, এই আর কি। তো ঘরের কাজকর্ম সব রেডি হয়ে গেছে, এবার রান্নাঘরে দেখা যাক কি করা যায় না যায়। তবে আজকে একদম নিরামিষ হবে, নিরামিষ ঠিক নয়, ওই আর কি ডাল ভাজা, যে ডিম ভাজা খাবে ডিম ভাজা, এই আর কি, গরম ভাতের সাথে, এরকমই শুনেছি। তো চলো আমাদের ছাদের ওদিকটা দেখাই তোমাদের।
এটা হলো ছাদের আর একটা পার্ট, এটা হলো আমাদের ছাদের আর একটা পার্ট। এই যে এখান দিয়ে রাস্তা দেখা যায়। আর ওই দেখো জিটি রোড, দেখতে পাচ্ছ? স্পষ্ট দেখা যায় জিটি রোডটা। তো আমার এখানে তো জানো চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর বিখ্যাত, তো বিশাল বড় করে প্রসেশন হয়। ছাদ থেকে জিটি রোডটা দেখা যায়, দেখা যায় যে ঠাকুর যাচ্ছে প্রসেশনে, বাট প্রসেশনটা মানে মানে লাইটিং টাইটিং মানে স্পষ্ট করে সবটা দেখা যায় না, তার জন্য জিটি রোডে যেতে হবে। জিটি রোড আমার এখান থেকে ওই দু পা গেলেই জিটি রোড আর কি, আমার বাড়ি থেকে। এই আর কি। এখানেই আমরা কালী পুজোর সময় বাজি টাজি পোড়ানো হয় এখানে। আর এত রোদ না, সত্যি বলছি বেশ ভালো লাগছে। কালকের মানে একদম রোদ ওঠেনি, আজকে তাও সূর্যি মামা দেখা দিয়েছে। এত ভালো লাগছে রোদের মধ্যে থাকতে।
আর জানো তো আমি ছাদে অনেকক্ষণই এসেছি, অনেকটা দুপুর হয়ে গেছে, এদিকে মা ডাকাডাকি করছে, আমি তাই ভাবলাম এখন চলে যাই।
তো চলো ঘরে চলে যাই, অন্যান্য কাজকর্মগুলো মিটিয়ে নিই। আর কি বলতো, ছাদে এসেছি তো, আমার পাবলু যদি জানতে পারে না যে ছাদে এসেছে, ও জানতে পেরে যায়, ওকে বলতে হয় না, ও জানতে পেরে যায় সত্যি বলতে। যদি জানতে পারে না ছাদে এসেছি, দৌড়ে দৌড়ে চলে আসবে, দৌড়ে দৌড়ে চলে আসবে, এরম ব্যাপার আর কি।
তো চলো নিচে নেমে যাই, অনেকটাই দুপুর হয়ে গেছে, তো দেখি রান্নাঘরে যদি কিছু করতে হয়, কারণ ওদের খাবার সময় হয়ে গেছে। তো চলো রান্নাঘরে যদি কিছু হেল্প করে দিতে হয়। আর এই দেখো, সে আগের দিন বললাম না ছানা করেছিলাম, তো ছানাটা দিয়ে তো আর কিছু করা হয়নি। তো আজকে রাত্রিবেলা সবাই বললো যে ছানার পায়েস করে নাও ছানার তরকারির বদলে। তো ছানার পায়েস করে নিচ্ছি। প্রথমে ছানাটাকে ভালো করে মেখে নিয়ে ছানার বল করে নিলাম, জানো তো, ওই মাঝারি সাইজের বল করে নিলাম। আর ওদিকে না আমি দুধ ফোটাতে দিয়েছি, দুধটা ঘন হয়ে এসেছে, পাটালি গুড় দিয়ে দুধটা ফুটিয়ে নেব। তারপরে ছানা গুড় বলগুলো দিয়ে দেবো আর কি। আর এই দেখো, তো চলো আজকে ভিডিওটা এইটুকুই রাখলাম। নেক্সট ব্লগে নেক্সট দিনে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে রাতে এই ছানার পায়েসটাই আমি আমার গোপালকে সেবা দেব। তো আমি ছানার পায়েসটা রেডি করছি, আর তোমরা দেখতে থাকো। আজকের মতো এইটুকুই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।